প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট বোর্ডের বৃত্তি পরীক্ষা সাবজেক্ট ইংলিশ ফুল মার্কস ফিফটিতে হয়, তার মধ্যে তোমাদের একটা paragraph লিখতে হয় চারটি সেন্টেন্স বা তার বেশি। তোমরা দে কোশ্চেন আসবে এরকম ছয়ের দাগে একটা থাকবে write four sentence in any one of the following. এখানে আছে Ishwarchandra Vidyasagar, winter season, my school, তিনটে দেওয়া থাকবে, তিনটের মধ্যে তোমাদের যে কোনো একটি লিখতে হবে। আজকের ভিডিওতে আমরা My School paragraph টা লিখব।
তো প্রথমেই
তোমরা এখানে দেখতে পাচ্ছ write four sentence my school, অথবা যদি থাকে your school তো একই আনসার হবে। তো আনসার লিখবে তোমরা my school's name is, এখানে তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে। সেকেন্ড লাইনে লিখবে my school building is huge in size and spacious. There is a big playground in front of my school where all the students play various outdoor games. Next লাইনে লিখবে I love to go to school every day and learn new things. এটা তোমাদের your school অথবা মাই স্কুলের paragraph, এটা লিখলেই তোমরা ফুল মার্কস আশা করি পেয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উইন্টার, এই সমস্ত যে সমস্ত প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও দেখার জন্য, এবং ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করে জানাও, আর যদি বুঝে থাকো তাহলে ইয়েস বলে কমেন্ট করো। আর নেক্সট ভিডিওতে আমরা আবার কোনো একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব।